আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোনেরা, অতি সম্প্রতি বাংলাদেশে পরপর দুদিন লাগাতার ভূমিকম্প হয়ে গেল। প্রথম দিনের ভূমিকম্পের ভয়াবহতা তো খুবই বেশি ছিল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং কিছু সংখ্যক মানুষ মারাও গেছেন। তো বিষয়টি আসলে খুবই উদ্বেগের, খুবই আতঙ্কের, ভয়ের যে বাংলাদেশে ভূমিকম্প প্রবণ একটা এলাকা হিসাবে বাংলাদেশ চিহ্নিত হয়ে গেল এবং নিয়মিতই এরকম যদি ভূমিকম্প হয়, যদি এর মাত্রা বাড়ে, তাহলে তার ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন হবে, এগুলো চিন্তা করলে আসলে খুবই চিন্তা এবং আতঙ্কের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমাদের জন্য। এখন আমরা আলোচনা করতে চাই যে এই ভূমিকম্পগুলো কেন আসে। হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন অশ্লীলতা, বেহায়াপনা বেড়ে যায়, অনেকগুলো অপরাধ আছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ অপরাধ বেশি গুরুত্ব সহকারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছেন, আমাদেরকে সতর্ক করেছেন, সেটা হলো অশ্লীলতা, বেহায়াপনা। তো সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ভূমিকম্প বা ভূমিধস কেন আসবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, তুকসারুল খুবুস, যে অশ্লীলতা, বেহায়াপনা বেড়ে যাবে। তো আমাদের সমাজেও অশ্লীলতা, বেহায়াপনা খুবই বেশি বেড়ে গেছে, অত্যন্ত মারাত্মক পর্যায়ে চলে গেছে। এই জন্য অশ্লীলতা, বেহায়াপনা থেকে বাঁচার জন্য আমাদেরকে কার্যকর উদ্যোগ নিতে হবে। বিশেষ করে একটা বিষয় আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের বাংলাদেশে যে হোটেল, আবাসিক হোটেলগুলো আছে, এই হোটেলগুলোর মধ্যে কিন্তু অসামাজিক কার্যকলাপের একটি অভয়ারণ্য হয়ে গেছে। যে এখানে যুবক যুবতীরা অবৈধভাবে, যারা বিবাহ বহির্ভূতভাবে তারা এখানে কিন্তু তাদের সময় কাটায় এবং তারা রাত কাটায়। অশ্লীলতা, বেহায়াপনা এখান থেকেই কিন্তু খুব বেশি হয় এই জায়গাগুলো থেকে, হোটেল, আবাসিক হোটেলগুলো থেকে। তো এই জন্য বিশেষ করে আমরা যারা সিলেটে বসবাস করি, আমাদের সিলেটের হোটেলগুলোতে ইদানিং প্রশাসনের পক্ষ থেকেও নিয়মিত অভিযান চালানো হচ্ছে এবং অনেকগুলো হোটেলকে সিলগালা করা হয়েছে এই অপরাধের প্রশ্রয় দেওয়ার কারণে। এই জাতীয় যারা কি কাস্টমার আছে, যারা অপরাধ করার জন্য যারা হোটেলে আসে, হোটেল কর্তৃপক্ষ তাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। তো এই জন্য আমরা আহ্বান জানাবো হোটেল মালিক কর্তৃপক্ষ যারা আছেন, আবাসিক হোটেল মালিক কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে এবং গার্ডিয়ানকে, যে আপনারা আপনাদের সন্তানদেরকে এবং আবাসিক হোটেলের মালিক কর্তৃপক্ষ যারা আছেন, আপনারা আপনাদের প্রতিষ্ঠানকে, আপনাদের হোটেলকে এই জাতীয় অসামাজিক কার্যকলাপ, অশ্লীলতা, বেহায়াপনার সুযোগ দিবেন না। সামান্য দুনিয়ার টাকা, দুনিয়ার লোভে পড়ে আল্লাহ তাআলার আযাব এবং গজবকে ত্বরান্বিত করার পক্ষে আপনারা ভূমিকা রাখবেন না, এই আহ্বান আপনাদেরকে জানাই। কারণ হইল, যে আপনারা যদি সামান্য টাকার লোভে পড়ে, দেখেন, প্রথম কথা হলো যে এই টাকাগুলো তো হালাল না, এই টাকাগুলো তো যে অতিরিক্ত যা টাকা অবৈধভাবে আপনি সুযোগ দেওয়ার কারণে অতিরিক্ত যে ইনকাম আপনার হোটেলে হলো, এগুলো তো আপনার হালাল হবে না। এই জন্য সামান্য টাকার লোভে হারাম ইনকাম করবেন না এবং মানুষকে অপরাধের পথে, অপরাধের সুযোগ করে দিবেন না। এই জন্য অপরাধের সুযোগ করে দিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, "ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান", যে তোমরা গুনাহ এবং সীমালঙ্ঘনের কাজে অপরকে সহযোগিতা করিও না। কিন্তু আপনারা হোটেল মালিক কর্তৃপক্ষ যারা আছেন, আপনারা সজাগ থাকবেন, সতর্ক থাকবেন এবং গুনাহের কাজে, পাপাচারের কাজে, অশ্লীলতার কাজে, অসামাজিক কার্যক্রমের কাজে আপনারা কাউকে সহযোগিতা করবেন না। আপনাদের হোটেলের যারা ক্লায়েন্ট যারা আসবে, তাদেরকে খুব কঠিন শর্ত দিয়ে আপনারা সে হোটেলে জায়গা দিবেন। যদি সন্দেহজনক কোনো কিছু আপনাদের নজরে পড়ে, অবশ্যই আপনারা তাদেরকে এখান থেকে রিজেক্ট করে দিবেন, আপনারা তাদেরকে স্থান দিবেন না। এই জন্য আপনাদেরকে আহ্বান জানাই যে আমরা আল্লাহ তাআলার আযাব গজবকে ভয় করি এবং অসামাজিক অশ্লীল কাজকর্ম, বেহায়াপনা থেকে আমরা বাঁচি, আমাদের সমাজকে বাঁচাই, আমাদের সন্তানদেরকে বাঁচাই। গার্ডিয়ান যারা আছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে এই সমস্ত কাজ থেকে বিরত রাখবেন, সতর্ক থাকবেন, তারা কোথায় যায়, কোথায় থাকে। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে, আমাদের প্রজন্মকে, আমাদের দেশকে, আমাদের পুরা সমাজকে আল্লাহ তাআলা সব রকমের ফিতনা থেকে, আল্লাহর আযাব গজব থেকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।